টিকটক আইডিতে ইনবক্স খোলার মাধ্যমে কিন্তু আপনি যে কাউকে কিন্তু সরাসরি কিন্তু মেসেজ কিন্তু করতে পারবেন এখন থেকে। তো এই বিষয়টা কিন্তু খুবই ভাইরাল। আপনি যদি এখন পর্যন্ত আপনার টিকটক আইডিতে একটি ইনবক্স খুলে না থাকেন তাহলে কীভাবে খুলবেন এই ভিডিওতে আপনি জানতে পারবেন। তো আপনি কি করবেন, টিকটকে ইনবক্স খোলার জন্য প্রথমে আপনি চলে আসবেন আপনার টিকটক আইডিতে। তো এখানে চলে আসার পর আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে প্রোফাইল রয়েছে, এখানে আপনি কি করবেন, এই প্রোফাইলে ক্লিক করে আপনি আপনার টিকটক আইডির প্রোফাইলে আপনি চলে আসবেন। তো যখন আপনি এখান থেকে প্রোফাইলে চলে আসবেন, আপনি উপরে এখান থেকে দেখতে পাবেন একটি থ্রি ডট আইকন কিন্তু এখানে থাকবে। আপনি কি করবেন, এখান থেকে উপরে এই থ্রি ডট এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার সেটিং এর প্রাইভেসি নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এমন একটি ইন্টারফেস কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। তো এখন আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে উপরে একটি অপশন থাকবে প্রাইভেসি নামে, তো আপনি এইখানে আবার একটি ক্লিক করবেন। তো যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এমন একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এখন আপনি এইখান থেকে একটু নিচে চলে আসলে এইখান থেকে আপনি দেখতে পাবেন ডিরেক্ট মেসেজ নামে একটা অপশন কিন্তু এখানে থাকবে। দেখতে পাচ্ছেন এখানে এই দেখতে পাচ্ছেন ডিরেক্ট মেসেজ। তো আপনি কি করবেন, এই ডিরেক্ট মেসেজের উপরে ক্লিক করবেন। তো যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এমন একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এমন ইন্টারফেস চলে আসলে আপনি উপরে এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যালাউ ডিরেক্ট মেসেজ, আপনি কি করবেন এইখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন আপনার বেশ কয়েকটা অপশন কিন্তু এখান থেকে দেখানো হয়েছে। আপনার এখান থেকে নো ওয়ান সিলেক্ট করে থাকতে পারে, ফ্রেন্ড সিলেক্ট করে থাকতে পারে, সাজেস্ট ফ্রেন্ড এটা সিলেক্ট করে থাকতে পারে। যেখানে সিলেক্ট করে থাকুক আপনি কি করবেন এখান থেকে এই দেখতে পাচ্ছেন এভরিওয়ান, আপনি কি করবেন এখানে ক্লিক করে এটা সিলেক্ট করবেন। তো যখন আপনি এখান থেকে ক্লিক করে সিলেক্ট করবেন আপনি কি করবেন এখান থেকে আবারও ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এখান থেকে আপনি আবারও এই দেখতে পাচ্ছেন উপরে ব্যাক অপশন, আপনি এখান থেকে ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করে একদম আপনার প্রোফাইলে চলে আসবেন। তো এখান থেকে আপনি প্রোফাইলে চলে আসার পর আপনি এখান থেকে দেখতে পাবেন আপনার এই যে নিচে রয়েছে ইনবক্স নামে একটা অপশন, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন, দেখবেন এইটা আসলে খুলেছে কিনা। তো ইনবক্সে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে কিন্তু এমন চলে আসবে। তো এখন আপনি এখান থেকে যাদেরকে মেসেজ করতে চান আপনি কি করবেন তার নামের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে কিন্তু এরকম তার নাম চলে আসবে। আপনি তার নামের উপরে ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে আপনি দেখতে পাবেন তার নামটি কিন্তু এখান থেকে চলে আসবে এবং আপনি কিন্তু এইখান থেকে দেখতে পাবেন এই যে মেসেজ, এইখানে ক্লিক করে কিন্তু আপনি এখান থেকে মেসেজ তাকে কিন্তু পাঠাতে পারবেন আপনার যাকে খুশি থাকে। তো অবশ্যই আপনি বুঝতে পেরেছেন যে আপনি টিকটকে কীভাবে ইনবক্স করবেন এবং আপনি আপনার ফ্রেন্ড সার্কেল বা যারা রয়েছে তাদের সাথে আপনি মেসেঞ্জারের মতো আপনি সেট করবেন। তো অবশ্যই বুঝে না থাকলে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।